তো যাই হোক, এখন আর দুষ্টুমিটা একটু বন্ধ হয়েছে। তো চলো তোমরা আগে আগে জয়েন হও, আগে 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 যারা যারা জয়েন করেছিল আবার রিকোয়েস্ট করছি তারা তারা জয়েন করো, গল্প করি, এনজয় করি, আড্ডা মারি। তো চলো, নতুন কে জয়েন করেছে, নতুন কে জয়েন করেছে কমেন্ট করো। আগে একটু আগে তুমি কি দুষ্টুমি করছিলে বলো, একটু আগে কি
মাপো
ওকে, আচ্ছা আতা গাছে একটু বলে দাও তো, আমি ফেলে দেবো কিন্তু টান মেরে।
মাপো
আতা গাছে বলো একটু, আতা গাছে বলো,
তখন না
হ্যাঁ ভাঙা ওটা কেটে যাবে হাত, বলো আতা।
না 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 না।
চলো গাইস জয়েন করো, দুটো লাইক পড়ে গেছে কিন্তু ভিউজ নেই এদিকে। কমেন্ট করো, কমেন্ট করো। Welcome to মা, welcome to my life.
হুম মানে Magic, Magic, Magic,
এখন তো আমি মেসেজ দেখতে পাবো না, ললিতা মেসেজ করছে, ধর ললিতা মেসেজ করছে, আমি এখন তো যেতেও পারবো না, দেখতেও পারবো না।
Magic,
স্টোরি ভয়েস মেসেজ লাইভে কমেন্ট কর। Hi Bijoy R B, hi hello, কি এস এম এস করছিস?
Magic, Magic.
এখন তো দেখতে পারবো না, ইনস্টাগ্রাম তো যেতে পারবো না, এখন ইউটিউব লাইভে আছি। এখানে বল, কিছু দরকার হলে বল। তুমি কিন্তু খুব দুষ্টুমি করছো বাবা, বলে দিলাম। সবাই তোমাকে পচা বলবে, ওরা সবাই তোমাকে পচা বলবে। হাতটা কেটে যাবে এখান থেকে, রক্ত বেরোবে। ওই যে ললিতা দিদি দেখছে তোমাকে, বলো
ম্যাজিক জোতা কিটি বলে দেখ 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 দেখ
দিদি পরে দেখে নিও। হুম, পরে দেখে নেবো।
কে দেখ কে দেখ।
হুম, ললিতা দিদি কি হাওয়া খাবে ওখান থেকে? দেখ তো ঠাম আসলো নাকি, দেখে নে আবার, যা দেখে ঠাম কি তাই তাই তো ম্যাজিক। ললিতা দিদি বলছে হ্যাঁ তাই তো ম্যাজিক। আমি ধরে এরকম টান মেরে ফেলে দেবো এটা। আবার আমি কি বলেছি, ধরে এটা টান মেরে ফেলে দেবো কিন্তু। দেখ ওই যে ঠাম ডাকছে, যা ঠাম এসেছে যা।
যা কে আসলো দেখ,
কি রান্না করবো?
ভাত করো।
হ্যাঁ, আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ দেবো? কয়টা বাজে দেখি।
এই শুধু শব্দ পাচ্ছে উল্টো পাল্টা।
পুঁই শাক কে দিয়েছে?
বাবা নিয়ে কেটে রেখো তো একটুখানি, কালকে একটু রান্না করতে পারবো না, নাহলে পারবো না আমি।
কেটে রাখবো? খালি পুঁই শাক কাটলে হবে?
ইয়ের কাছে কুম, হ্যাঁ পোশাক কাটলে হবে, শুধু বেগুন আছে একটু, কুমড়ো নিয়ে নেবা না কালকে। কমেন্ট আসছে না নাকি কে জানে, এত দুষ্টুমি করিস তুই,
কিনে আনছে না কেউ দিয়ে?
জানি না আমি। ভাত আছে মনে হয় কটা ফ্রিজে। আর একদম আসবি না এখানটায় বলে দিলাম, একদম আসবি না।
Boy, boy,
আবার বল মানে
boy,
বলতে হয়, বলো কি বলো কি।
বড় কি?
কি খেলে টিফিন? ইমা দেখালাম তো, ফুচকা, তারপরে ঘুগনি, তারপরে তোর স্যুপ। এ শুধু পড়ার কায়দা করছে, যে কি করছে, এর জন্য আমি শান্তি মতো কিচ্ছু করতে পারি না। হ্যাঁ এখন পড়, পড়ে যায়, তারপরে দেখি তোর কে ধরতে আসে।
বাবা বাবা
দেখ এবার বোঝ ঠেলা।
ওরে তা পেঁপে নেই তো,
আছে পেঁপে আছে, অর্ধেক পেঁপে আছে।
বাবা
কাঁকরোল দেবো ভাতে?
হুম, তাহলে কাঁকরোলই দাও, অনেকগুলো দিও না, আর তরকারি আছে একটু।
বাবা আমি আমি বাদাম আমি বাদাম।
ও তরকারি রয়েছে, ইয়ে রয়েছে, না বেশি দিতে হবে না। দেখো কি কি আছে, দেখো ইয়েটা দেখো, খোলো, মিটকেসে রয়েছে। আরে ভগবান, যা। বুনুকে পড়তে দিয়ে গেছে? হ্যাঁ দিয়ে এসছে, দিয়ে এসছে। উফ
বাঁধবে না,
ভীষণ, এক্ষুনি দেবো,
অল্প একটু দিলেই হবে। দুটো আলু দিই আর দুটো ইয়ে দিই,
অতটা লাগবে না।
একটা দেবো
দাও
একটা।
না না, শুধু কচুরমুখী সেদ্ধ দিয়ে দাও, পাঁচ ছটা
কেন ওইটুকু ওইটুকুটা খুঁজে পাওয়া যাবে না, ছোট ছোট।
বড় বড় দেখে দিয়ে দাও, আছে বড় বড়।
হ্যাঁ দরকার নেই।
কে দিয়ে আসলো? ওই তো তোর মেশোই দিয়ে এসছে। আমি এবার সত্যি সত্যি মেরে দেবো, দেখ তোরে।
লাগে লাগবে
ও পাহাড়া নিয়ে ফেলো তো বাইরে, অসভ্য আছে দিন দিন। ও হুম, আরে তোর ভাইয়ের জন্য আমি ভিডিও করতে পারি না, কিচ্ছু করতে পারি না, কটা দিন হলো লাইভ করছেই না। এর যা শুরু করে তাল তামারি করতে ইচ্ছেও করে না, এটা না হয় না, কিচ্ছু হয় না। না একটু ভিডিও শুট করতে পারি না, লাইভ লাইভ আসতে পারি, আবার আসছে। যাবি এখান থেকে, যাবি?
আসো কোলে।
আমি যাবো না।
হুম যাবো না, ফাজলামি করবা বলো সাথে।
ফেলে দিলে পড়ার পরে যদি বলিস না আমার তুলে দাও, দেখিস খুনি।
ওরে দাও।
ওই যে জুজু আছে কামড়াবে তোরে, দেখ দেখ যদি তোর না কামড়াইছে, দেখ ওরা কামড় দে, যা সর সর চলে যা সর।
এই দেখো টুকি বরবটি আর সে ধনে পাতা দিছে, তাই
এখনো ভালো আছে ধন্যবাদ।
বরবটি কটা ভাতে সিদ্ধ দেবো, তাহলে কি ভাতে দেবো? এটা দিয়ে আমি খাবো।
ভাল লাগে না সারাদিন, ভাল লাগে না আমার সারাদিন।
না উড়ি বাবা জমবে কামড় দেবে। এই যে দোল দোলনা পেটে দিচ্ছি যে।
ও দোলাদা আরো পড়বে। আজকে কেউ আসে না, কয়দিন ধরে লাইভে আসতে পারিনি, একদম ভিউজ ডাউন হয়ে গেছে। তার মধ্যে এইসব ছেলে পেলে নিয়ে ভিডিও করা যায় নাকি, জম্বো জ্বালা এখন, জম্বো ইদানিং খুব বাড়বাড়িছে, কিচ্ছু করতে দেয় না, মানে আমি ভিডিও শুটও করতে পারি না। যখনই মোবাইলটা হাতে নেবো তখন বলে মোবাইল দাও মোবাইল দেখবো, তার জন্য মোবাইলটাও লুকায় রাখি, ওর সামনে মোবাইল দিচ্ছি না আমি। চোখ একটুখানি কাঁদলে দেখি চোখ লাল হয়ে যায় জল ফেলে মনে হয়, ওর জন্য মোবাইলটা পুরো টোটালি বন্ধ করে দিচ্ছি। ও যখন খাচ্ছে না খুব জোর হলে আবার আসে। আবার লাঠিটা কে মেরে দিল?
কি হয়েছে?
লাঠিটা কে দিল কিনে যে
ওই আমি ফেলে ওই দোলনায় ছিল,
লাঠিটা দেখি চপাত চপাত করে বাড়ি মারে জানো?
জানি, ফেলে দাও নিচে।
আরে জ্বালাতন, যা পাচ্ছে ছুড়ে ছুড়ে মারছে, চপাত করে বাড়িতে দেবো লাঠি দিয়ে, দেখিস শুনি।
বাচ্চা বু বু
ধরো তোর দিচ্ছি, দাঁড়া দাঁড়া, এখান থেকে যা, এখান থেকে আগে। তোর ঘরে যদি দরজা থাকতো না তোর আমি আটকায় রেখে দিতাম দেশ করি।
এই যাবে না।
আবার পয়সা কিসের? তো খুব খারাপ তো ছেলেটা।
কোথাতে পেলো পয়সা? কই এ দাদা?
আমার বাসতে সর, যা এখান থেকে, আমার বাসতে যা। উফ, এত চেঁচাচ্ছে।